আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিপুবন ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদ কালেকশনে একেবারে নতুন আপডেট মডেলের ফার্সি গারারা ড্রেস আর পার্টি গারারা দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু ফার্সি গারারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। ঈদ কালেকশনের সম্পূর্ণ আপডেট মডেল আপনারা নিপুবন থেকে পেয়ে যাচ্ছেন। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিপুবন শোরুমে আসলে ঈদের কালেকশনে এই ফার্সি গারারা ড্রেসটা সরাসরি দেখে নিতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের ড্রেসগুলো চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। প্যান্টটার কিন্তু বিশেষ করে আকর্ষণ হচ্ছে ঘেরটা প্রচুর চড়া পাবেন আপনারা। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টের ব্যাক সাইডটা দেখাচ্ছি। দেখেন সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা 2025 সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনের আপডেট মডেলের পার্টি গারারা নিতে চান তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন। এটা ফার্সি গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
4800।
এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। এই ফার্সি গারাগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। সো বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ফার্সি গারা ড্রেসের কালেকশনে আপডেট মডেলে নিপুবন ফ্যাশন হাউস থেকে। যারা যারা নিতে চান আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের ফার্সি গারাগুলো সরাসরি দেখে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
4800 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। এই ফার্সি গারাগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটার কিন্তু ডিজাইনটা আলাদা। এটা একেবারে লাক্সারি পার্টি গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনে গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন নতুন ডিজাইনে চলে আসছে। সো হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, কফলিনে কিন্তু টাসেল দেওয়া আছে, হাতার দুই পাশেই কাজ করা আছে, খুবই সুন্দর। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, গারার প্যান্টটা।
আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে টাসেল দেওয়া আছে আর কাজ করা আছে স্টোনের, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, সম্পূর্ণ ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের, ব্যাক সাইডেও কাজ করা আছে, সামনে এবং পিছনে একই রকম থাকবে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এটাও ঈদ কালেকশনে নতুন মডেল আপনারা পাচ্ছেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইস পড়বে 4500 টাকা। এই গারার ড্রেসটার প্রাইস পড়বে 4500 টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটার কাজটা কিন্তু ডিফারেন্ট, খুবই অন্যরকম ডিজাইনে পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রত্যেকটা গারার ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সেটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর।
পিওর সিল্ক,
আর প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সামনে এবং পিছনে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা।
কাপড়টা নতুন, পিওর সিল্ক।
সো এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
4500।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে গাড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পুরোটাতেই কিন্তু সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। এটা পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ে পাচ্ছেন। হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা আছে, কফলিনও কাজ করা, এবং হাতাটা দুই পাশে এরকম কাজটা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ব্যাক সাইডের প্যানেলও কাজ করা আছে। ওকে, গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এটাও শিফন জর্জেট কাপড়ে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন গারার প্যান্টটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা সামনে এবং পিছনে একই রকম কাজ করা আছে।
Front side, back side same.
সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা শিফন জর্জেটের মধ্যে পাবেন, খুবই চমৎকার সুতোর কাজ করা আছে। ধরে রাখেন ভাইয়া সোজাভাবে, হ্যাঁ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একটু ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন ঈদ কালেকশনে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাবো, যেটা আপনারা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পাবেন। বিশেষ করে আপনারা যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এটা নিতে পারেন ঈদ কালেকশনে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের থাকবে। হাতারও দেখাচ্ছি, এই জায়গার হাতার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গাররা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাররা প্যান্টের প্যানেলও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, প্যানেলটাতে সম্পূর্ণভাবে একই রকম সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক পাশটা কিন্তু অনেক সুন্দর, একই রকম কাজ আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা 3টা কালার পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন, ভিডিওর সাথেই থাকেন। এই যে দেখেন, ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের একটা পাচ্ছেন, সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা ঈদ কালেকশনে বিশেষ করে সিকোয়েন্স কাজের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন। খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজের পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা। আর এটার প্রাইস পড়বে 3500 টাকা। এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল এবং এই গারারা ড্রেসটা দেখতে কিন্তু খুবই চমৎকার। যারা সিকোয়েন্স কাজের আপনার গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটি, তারা এই গারারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন, স্টোন ওয়ার্ক ছাড়া, শুধুমাত্র সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস পড়বে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চাচ্ছেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার নিপুবন ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3-34। আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রতন।
আমাদের সাথে ছিল মোহাম্মদ রতন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন সরাসরি আসলে, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।